স্বাগত সবাইকে, আমি সজীব রহমান। আপনারা দেখছেন সজীব রহমান অলরাউন্ডার চ্যানেল। তো আমি আমাদের একটা সবজির প্রজেক্ট আছে, তো সেখান থেকে আপনাদের সাথে সরাসরি দেখাচ্ছি। দেখুন আমাদের গ্রামের চিত্র। এখানে মাছ আছে, ডাঙায় মাছ। তো পেঁপে গাছ লাগিয়েছি একটা, এই যে একটা পেঁপে গাছ দেখলেন। তো সামনে নিয়ে যাই আপনাদের, দেখি কি কি আছে আমাদের এখানে। বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ গাছ এটা। এই যে একটা একটা পেঁপে গাছ। এখানে আছে বেগুন। তো আমরা দিকে যাচ্ছি, যে বটবটি আছে, বটবটি দেখা যাচ্ছে কিনা জানি না, বটবটি আছে। আর এই ডাঙায় তো আলহামদুলিল্লাহ ভরপুর মাছ আছেই। হুম, সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। হচ্ছে ঢেঁড়স গাছ, জানি না রোদের জন্য দেখা যাচ্ছে। এটা শসা, লাউ গাছ উঠে গেছে, মানে মাচাং বা ঝাহা যেটাই বলি না কেন। একটা দেখুন কতটুকু পেঁপে গাছ, দেখুন মানে কতটুকু গাছটা আসলে। দেখেন আলহামদুলিল্লাহ পেঁপে ভরপুর। আপনাদের ওখানে এখন পেঁপে বা অন্যান্য সবজির কেমন দাম জানি না। দেখুন হচ্ছে শসা, উম শসা হয়েছে তো আলহামদুলিল্লাহ, কিন্তু এখন দেখতেছি না কেন। একটা গাছ অনেক বড়, হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এটা শসা গাছ। আসলে শসার প্রজেক্টটা মনে হয় বেশি করা হয়েছিল। এগিয়ে যাই, যে মাচাং করা হয়েছে, ডাঁটা শাক আছে। ডাঁটা শাক এখন কেউ খায় না। দেখুন আলহামদুলিল্লাহ এখানে কি অবস্থা, আল্লাহর কি রহমত। দেখেন এই ছোট গাছটা, মানে আপনারা দেখতে পারেন যে আসলে আল্লাহর রহমত। এখানে কত কেজি পেঁপে হবে ইনশাআল্লাহ, বা পেঁপের এখন যে বাজার দর, নিজেদের চাহিদা পূরণ করতে পারে। এটা পেঁপে পাইকেও রয়েছে মনে হচ্ছে, এটা বাসায় নিয়ে যেতে হবে। একদম গাছ পাকা, অথেন্টিক, একদম পিওর, একদম পিওর।
একদম পিওর। আরও আছে বাসায় দেখলাম। এই যে বটবটি আছে দেখেন, বটবটি আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখেন এই গতকালকে অনেক নিয়েছিলাম, আবার আজকেও আছে। কিন্তু আপনি ভিউটা দেখেন, জাস্ট অসাম। অনেকে বলে কি পুরুষ পেঁপে গাছে নাকি পেঁপে হয় না। দেখেন এই এই টাইপ অফ গাছ কিন্তু পুরুষ হয়, তারপরেও কিন্তু আমাদের এখানে পেঁপের ফলন এসেছে, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। ডাঁটা শাক, জানি না আলোর জন্য কেমন দেখাচ্ছে, এটা লাউ গাছ, ভালোই হয়েছে। পাট শাক, পাট শাক অনেকে খেতে পছন্দ করেন, পাট শাকও আছে। বেগুন, এই বেগুনের বয়স আলহামদুলিল্লাহ হাইব্রিড বেগুন, অনেকবারই ফলন পাওয়া গেছে এবং আবার ফলন হওয়ার জন্য উপযোগী হচ্ছে। আরও একটা পেঁপে গাছ, মাত্র চার পাঁচটা পেঁপে গাছ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে চাহিদা মিটিয়ে ভালোই বিক্রি উপযোগী হয়। আর এখানে দেখেন কুমড়া গাছ, এটা হ্যাঁ কুমড়া গাছ উঠে গেছে, একদম ডগাটা দেখেন। আর এই যে এই ধান চাষ, আমাদের ধান এখানে এই চারা রোপণ করা হয়েছে, বীজ। আবার ওই যে আপনার হচ্ছে ধান লাগানো হয়েছে। এখন যতটুকু দেখবেন সব হচ্ছে ঢেঁড়সের প্রজেক্ট। এখানে সব ঢেঁড়স গাছ, আমাদের ঢেঁড়স গাছ অনেক, ঢেঁড়সও আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। সব মিলিয়ে তো নিজেদের খাওয়ার পরে আর অল্প কিছু বিক্রিও করা যায়। দেখেন একটা বেগুন গাছ কত বড় হয়েছে। দেখুন, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন জানাতে পারেন আপনাদের। এই দেখেন কলা, কলার প্রজেক্ট এখন শুরু হবে আমাদের, কলার প্রজেক্ট। এখন থেকে আমাদের ঢেঁড়স আর কলার প্রজেক্ট শুরু হবে। আমি আস্তে আস্তে ঢেঁড়স গাছের ভিতরে ঢুকে যাচ্ছি। ঢেঁড়স গাছ অনেক লম্বা হয়, আপনারা জানেন কিনা জানি না, যারা চাষবাস করেন তারা হয়তো জানেন। দেখেন কি পরিমাণ সুন্দর ন্যাচারাল। হুম, ঢেঁড়স হচ্ছে, যে ঢেঁড়সের ফলন হচ্ছে। আহ কলা তো এক ছড়া দেখাইলাম, কলা আজকেও চার পাঁচ ছড়া বিক্রি করা হয়েছে। এই দেখেন, হুম, কার কার এমন দৃশ্য ভালো লাগে বলুন, কমেন্টস করতে পারেন। এই যে দেখেন শসা, একদম ন্যাচারাল শসা দেখা যায়, এই যে দেখছেন হচ্ছে একদম। এই শসা খেতে যে কি পরিমাণ মজা হবে। এটা আছে বটবটি আবার। আর এই যে আমাদের ধান ধান লাগাইছিলাম এতটুকু জমিতে। হ্যাঁ, আরো সামনে যাই দেখি কি অবস্থা। বাবা, এখানে তো অনেকগুলো বটবটি আছে, দেখছেন শুকিয়ে গেছে বটবটি। আহ এই পুরো সবকিছু দেখভাল করে আমার আব্বা, উনি একা মানুষ হয়ে প্রতিদিন এটা কন্ট্রোল করাও কঠিন হয়ে যায়, কারণ এক মাথায় ঢুকলে আর এক মাথায় যাওয়া হয় না। তো দেখা যায় এক মাথার যে সবজি থাকে ওইটা নিয়ে সে চলে যায়, পরদিন আবার গিয়ে দেখে অন্য আর একটা। এই যে দেখেন কত বড় বড়, এই যে ঘোরানো, এই যে কলার গাছ তো দেখতেই পারতেছেন। আমি যাচ্ছি ঢেঁড়স বাগান, বাপরে বাপ, ঢেঁড়স গাছ গায়ে লাগলে কিন্তু আবার চুলকায়। এই যে দেখেন, দেখে ভেতরে ঢেঁড়স, ওই যে দেখছেন ঢেঁড়স। চলেন সামনে যাই, সামনে যাই। ওই দেখছেন কত গাছে ফুল এসেছে, দেখেন পেঁপে গাছ কত, দুই হাতও হবে না, দেখছেন? দুই হাত হওয়ার কোনো সম্ভাবনা নাই, তার মধ্যে তার ফলন এসে গেছে। হ্যাঁ, এই হলো অনেক ঢেঁড়স গাছ। যদি এখন ঢেঁড়সের দাম তো মনে হচ্ছে কম। হুম, এই যে অবস্থা দেখেন, আলহামদুলিল্লাহ। কলার মোচড়া, এগুলো কিন্তু অনেক উপকারী মোচড়া, শরীরে রক্ত শূন্যতা দূর করে, রক্ত বৃদ্ধি করে। পাচার খেতাম। এই দেখেন আরেকটা, এখানে কতগুলো মোচড়া আছে। এটা হচ্ছে আমাদের কলার বাগান, এটা কলার বাগান করা হয়েছে। কাঁঠালি কলা দেখেন, ডাঁটা শাক, হ্যাঁ এই যে সুন্দর করে মানে ডাঁটা শাক, ওদিকে আর ওরকম কিছু নেই। ঢেঁড়স গাছ একবারে জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, ঢেঁড়স ফুল ওই যে দেখেন। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন সুন্দর করে কমেন্টস করুন, কোনো কৃষি পরামর্শ লাগলে আমার সাথে যোগাযোগ করুন। আহ তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।